আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম ফিলিস্তিন জিন্দাবাদ আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে তাজা গুরুত্বপূর্ণ সংবাদ দুপুরেই আমাদের হাতে এসেছে প্রথমেই জানিয়ে দেব দখলদার ইহুদিবাদী ইসরাইলকে ধ্বংস করার জন্য এইবার ইয়েমেনি ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠল রাজধানী তেলাবিব ইসরাইলের একশো এলাকায় সাইরেন এরপর জানাবো ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিল পাকিস্তান এদিকে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা নেয়াহু এবার চরম বিপাকে তুরস্কের আকাশসীমায় বাধা বাকু সফর বাতিলে বাধ্য হল নেতানিয়াহু এরপর জানাবো দক্ষিণ লেবাননে একাধিক ইসরায়েলি ড্রোন হামলা এবং সর্বশেষ জানিয়ে দেব এবার পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করল ভারত সীমান্তে ভয়াবহ সংঘর্ষ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন ভিওয়ার্স আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি মুসলিমদের হত্যা নির্যাতন যখন চরম মাত্রায় শুরু করেছে ঠিক তখনই ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করার জন্য ইয়েমেনের যোদ্ধারা ইসরায়েলে হামলা শুরু করে ইসরায়েলকে নাস্তনুবোধ করে ছাড়ায় আর সর্বশেষ আপডেট হচ্ছে ইসরায়েলের রাজধানী ক্ষেপণাস্ত্রে কাঁপিয়ে দিচ্ছে অন্তত একশো এলাকা টার্গেট আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ইনশাআল্লাহ চিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃত পাবে আর ধ্বংস হবে ইসরাইল এটা আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান ইয়েমেনি ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠল তেল আবিব ইসরায়েলের একশো এলাকায় সাইরেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিজি ইসরায়েলের রাজধানী তেল আবিবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা অব্যাহতের ঘোষণা দিয়েছে গতকাল এক বিবৃতিতে তিনি জানান ফিলিস্তিনের নির্যাতিত জনগণের প্রতি সমর্থন ও গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত ইয়াফা এলাকার একটি সামরিক লক্ষ্যবস্তুতে সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তিনি বলেন এই অভিযানে ফিলিস্তিনের দুই হাইফারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে লক্ষ্যবস্তুতে বস্তুতে আঘাত এনেছে ইয়াহিয়া সারি সতর্ক করে দিয়ে বলেছেন সমগ্র মুসলিম উম্মা নিরবতা ও নিষ্ক্রিয়তার পরিণতি ভোগ করবে গাজায় যা ঘটেছে তার প্রভাব আগে বা পরে দেশেও অন্য পড়বে শত্রু তার আগ্রাসন বিস্তৃত করবেই তাই সকলের উচিত নিরাপত্তার জন্য হুমকি আসার আগেই গাজাকে সমর্থন করা তিনি জোর দিয়ে বলেন গাজায় আগ্রাসন ও অবরোধ অবসান না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে শনিবার ভোরে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায় ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইসরায়েলের একশোটির বেশি এলাকায় সাইরেন বেজে ওঠে জেরুজালেম তেল আবিব ও নেভেক অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজানো হয় এবং ইসরায়েলি সেনাবাহিনী ইয়েমেনি ক্ষেপণাস্ত্র মোকাবেলায় তৎপর হয়ে ওঠে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী গত কয়েক মাস ধরে ইসরায়েলি জাহাজ ও ইসরায়েল সমর্থক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে এই হামলা ইঙ্গো মার্কিন বাহিনী ও ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিল পাকিস্তান পাকিস্তানি পতাকাবাহী জাহাজগুলো ভারতীয় বন্দর ব্যবহার নিষেধাজ্ঞার পর এবার পাল্টা পদক্ষেপ নিল পাকিস্তান দেশটি জানিয়েছে ভারতীয় জাহাজসমূহ পাকিস্তানি বন্দরে প্রবেশ করতে পারবে না শনিবার পাকিস্তান পাল্টা এই পদক্ষেপের কথা ঘোষণা দিয়েছে সাম্প্রতিক কাশ্মীর হামলার পর দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এটি একটি প্রতিশোধমূলক পদক্ষেপ খবর দাডনের প্রতিবেদনে বলা হয়েছে দেশের সামুদ্রিক সার্বভৌমত্ব অর্থনৈতিক স্বার্থ এবং জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে পাকিস্তান নিম্নলিখিত পদক্ষেপগুলো অবিলম্বে কার্যকর করছে ভারতীয় পতাকাবাহী কোন জাহাজ পাকিস্তানি বন্দরে প্রবেশ করতে পারবে না পাকিস্তানি পতাকাবাহী কোনো জাহাজ ভারতীয় বন্দরে সফর করবে না এবং বিশেষ কোনো সার প্রয়োজন হলে তা পৃথকভাবে পর্যালোচনা করা হবে এর আগে শনিবার প্রকাশিত এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে পাকিস্তান থেকে প্রত্যক্ষ বা পরোক্ষ সব ধরনের আমদানি নিষিদ্ধ করেছে ভারত সরকার এছাড়া ভারতের বন্দরে পাকিস্তানি কোনো জাহাজ ভিড়তে পারবে না বলেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এদিন ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পাকিস্তান থেকে উৎপন্ন বা রপ্তানিকৃত সমস্ত পণ্যের সরাসরি বা পরোক্ষ আমদানি বা ট্রানজিট তা মুক্তভাবে আমদানিযোগ্য হোক বা অন্যথায় অনুমোদিত হোক জাতীয় নিরাপত্তা এবং জননীতির স্বার্থে অবিলম্বে নিষিদ্ধ করা হলো। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে তুরস্কের আকাশসীমায় বাধা বাকু সফর বাতিলের বাধ্য হলেন নেতানিয়াহু আজারবাইজান সফর বাতিল করতে বাধ্য হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সফর বাতিলের কারণ আঞ্চলিক অবস্থা এবং টাইট রাজনৈতিক ও নিরাপত্তা সময়সূচি বলে জানিয়েছে তার কার্যালয় তবে তা সত্য নয় বরং তুরস্ক উইং অফ জায়ন স্টেট বিমানটিকে আঙ্কারার আকাশসীমা দিয়ে যেতে দিতে অস্বীকৃতি জানানোর কারণে তার সফর বাতিল হয়েছে বলে জানিয়েছে সংবাদমাধ্যম ওয়ালা প্রতিবেদন অনুসারে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় গ্রিস এবং বুলগেরিয়া হয়ে বিকল্প বিমান রুটে বাকু ভ্রমণের সম্ভাবনা পরীক্ষা করে দেখেছে কিন্তু এতে সময় দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তবে ইসরায়েলের সঙ্গে ত্রোস্কের কমবর্ধমান তিক্ত সম্পর্কের কারণে এটি প্রথমবার নয় যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভ্রমণ পরিকল্পনা ব্যাহত হয়েছে এর আগে দু সালের নভেম্বরে ইসরায়েলি প্রেসিডেন্ট এইজ্যাক হাইজোগ নিরাপত্তার কারণে আজারবাইজানে জাতিসংঘের কপ উনত্রিশ জলবায়ু সম্মেলনে তার পরিকল্পিত সফর শেষ মুহূর্তে বাতিল করেন তবে সেই সময়ের প্রতিবেদনে বলা হয়েছিল বাতিলের আসল কারণ ছিল তুরস্ক উইং অফ জয়নকে তার আকাশ সীমা দিয়ে উড়তে দিতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েল থেকে আজারবাইজানে সরাসরি বিমান চলাচল সীমিত কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তুরস্ক অথবা বিকল্পভাবে সিরিয়া ইরাক এবং ইরানের ওপর দিয়ে উঠতে হয় দক্ষিণ লেবাননে ইসরায়েলের একাধিক ড্রোন হামলা দক্ষিণ লেবাননে বিভিন্ন এলাকায় ইসরায়েলি ড্রোনের একাধিক হামলা চালিয়েছে শনিবার এসব হামলা চালানো হয় স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয় তালুসার আশপাশে একটি ড্রোন হামলা চালানো হয় অপর একটি ড্রোন কাবরিখা শহরকে লক্ষ্য করে আঘাত আনে এছাড়া মার্কারবার উপকণ্ঠে একটি ড্রোন একাধিক স্টান গ্রেনেড নিক্ষেপ করে তবে এখনো পর্যন্ত এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি ইসরায়েলি সেনাবাহিনী এ বিষয়ে এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি দু সালের আট অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পাশাপাশি ইসরায়েল লেবাননে সামরিক অভিযান শুরু করে যা পরবর্তীতে দু সালের তেইশ সেপ্টেম্বর পূর্ণাঙ্গ যুদ্ধের লেবাননের সরকারি পরিসংখ্যান অনুযায়ী চলমান সংঘাতে এখনো পর্যন্ত চার হাজার একশো পনেরো জন নিহত এবং ষোলো হাজার নশো নয় জন আহত হয়েছেন যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু পাশাপাশি প্রায় চোদ্দ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে দু পঁচিশ সালের আঠারো ফেব্রুয়ারির মধ্যে ইসরায়েলকে সম্পূর্ণরূপে দক্ষিণ লেবানন থেকে সরে যাওয়ার শর্তে একটি চুক্তি হয় তবে ইসরায়েল এখনো পর্যন্ত আংশিক সেনা প্রত্যাহার করেছে এবং পাঁচটি গুরুত্বপূর্ণ অবস্থান দখলে রেখেছে এবার পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করল ভারত সীমান্তে ভয়াবহ সংঘর্ষ রাজস্থানের ভারত পাকিস্তান সীমান্ত থেকে একজন পাকিস্তানি রেঞ্জার্স সদস্যকে আটকের দাবি করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শনিবার ওই পাকিস্তানি নিরাপত্তা কর্মীকে আটকের কয়েক ঘন্টা পর মধ্যরাতে নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি গত বাইশ এপ্রিল পহেলগামে বন্দুকধারীর হামলার পরের দিন পাঞ্জাবে ফিরোজপুর সেক্টরে পাকিস্তানে অনুপ্রবেশের পর পূর্ণম কুমার শাহ নামে এক বিএসএফ কে আটক করে পাকিস্তান কর্তৃপক্ষ এর কয়েকদিন পর এবার রাজস্থান সীমান্তে পাকিস্তানি রেঞ্জার্সকে আটকের ঘটনা ঘটল আটক হওয়া পাকিস্তানি সদস্যের এখনো নাম প্রকাশ করা হয়নি তিনি বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারে হেফাজতে রয়েছে এনডিটিভি বলছে পাকিস্তান ও ভারতের মধ্যে ভুলবশত সীমান্ত অতিক্রমকারী নিরাপত্তা বাহিনীকে ফেরত দেওয়ার একটি প্রচলিত প্রক্রিয়া রয়েছে কিন্তু দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার কারণে পাকিস্তান শাহুকে আটকে রেখেছে ফলে পাকিস্তানি রেঞ্জার্সকে ভারত কি করবে তা এখনো স্পষ্ট নয় এদিকে পাকিস্তানি রেঞ্জার্সকে আটকের কয়েক ঘন্টা পর নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে বড় ধরনের সংঘর্ষের খবর পাওয়া গেছে এনডিটিভি বলছে শনিবার রাতে কাশ্মীরের কুপোয়ারা বারামুল্লা পুঞ্জ রাজৌরি মেন্দার নৌসেরা সুন্দরবাণী এবং আখনুর সেক্টরে দুই দেশের সেনাদের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটেছে এ নিয়ে টানা দশ দিন দুই দেশের সেনাদের মধ্যে চরম গোলাগুলি শুরু হয়েছে এবং তা চলমান রয়েছে প্রতিবেদনে বলা হয় সাম্প্রতিক সময়ের মধ্যে শনিবার রাতে গোলাগুলি সবচেয়ে বড় সংঘর্ষ যেখানে এক সঙ্গে একাধিক সংখ্যক পাকিস্তানি সেনা অংশ নেয় তবে এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি এনডিটিভি বলছে বিএসএফ সদস্য শাহুর মুক্তির জন্য একাধিক বৈঠক অনুষ্ঠিত হলেও পাকিস্তানের পক্ষ থেকে কোনো সময় বা তার বর্তমান অবস্থান স্পষ্ট করেনি গত বাইশ এপ্রিল পহেলগামে হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হন হামলার জন্য নয়াদিল্লি পরোক্ষভাবে ইসলামাবাদকে দায়ী করে বেশ কিছু পদক্ষেপ নেয় এর মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত পাকিস্তানিদের ভিসা বাতিল করা এবং ওয়াঘা আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করা এ ঘটনার পর পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদ এই আবহের মধ্যেই পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুমকি দিয়েছেন সিন্ধু নদের চুক্তি ভঙ্গ করে ভারত যদি কোনো কাঠামো নির্মাণ করে তাহলে তা গড়িয়ে দেবে ইসলামাবাদ তিনি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নাটক মনস্থ করার অভিযোগ এনে করা ভাষায় নিন্দা জানিয়েছেন